হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন পর লাইভে এলাম। হঠাৎ করে লাইভে চলে এসেছি তোমাদের সাথে স্কুবির দেখা করাবো বলে। দেখো দুষ্টুমি দেখাবো তোমাদের স্কুবির। এই দেখো স্কুবির দুষ্টুমি দেখো, দেখেছো? দেখো এই দেখো কি করছে দেখো, স্টিক খাচ্ছে নুনি, স্টিক স্টিক খেতে ব্যস্ত।
টাটা খাও।
স্টিক। স্কুবু সবাইকে হ্যালো বলে দাও। স্কুবু স্কুবু স্কুবু, এই দেখ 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 এই দেখ এই দেখ, আমি চলে যাচ্ছি, চলে গেলাম আমি। স্কুবি এই দেখ কি করছিস রে তুই, কি করছিস? স্টিক খাচ্ছিস? স্কুবি স্টিক খাচ্ছিস? স্কুবি স্কুবি। বন্ধুরা আমি লাইভে এসেছি, আমি Sunshine Pampa র চ্যানেলের পক্ষ থেকে পম্পা বলছি। আর এই যে স্কুবি দেখুন স্টিক খাচ্ছে। স্কুবি সোনা, আপনাদের স্কুবি সোনা দেখুন স্টিক খেতে ব্যস্ত। এই দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে পরে খাবে, এদিকে পরে খাবে, এদিকে দেখ, এদিকে দেখ, এনে স্টিক খা। লাইভে তোমরা জয়েন করতে পারো। অনেকদিন পর লাইভে চলে এসেছি, কিছু না বলে হঠাৎ করে লাইভে এসেছি। লাইভে তোমরা জয়েন করতে পারো, স্কুবির সাথে আমার সাথে গল্প করতে পারো। দেখো স্কুবির দুষ্টুমি, এক মনে স্টিক খেয়ে যাচ্ছে, কোনো আওয়াজ নেই, সমানে স্টিক খাচ্ছে। এই স্কুবি, স্কুবু
ওই ঘরে নিয়ে চলে যাও না
ওই ঘরে কোথায় যাবো, এখানেই থাক।
সোফায়।
ও এখন স্টিক খেতে ব্যস্ত, না মন দিয়ে স্টিকটা খাচ্ছে, দেখো না কোনো দিকে তাকাচ্ছে না। এই আমি চলে যাচ্ছি, এটা বন্ধুদের দিকে তাকা। স্কুবু স্কুবু, দেখো বদমাইশি দেখো, কোনো দিকে তাকাচ্ছে না, এত স্টিক খেতে ব্যস্ত। দেখেছো? এই তো হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও, এরা বন্ধুদের হ্যালো বলে দাও, হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস বলবে না? বন্ধুরা, আমি Sunshine Pampa ইউটিউব চ্যানেলের পম্পা, আর আমরা এই যে আমার সোনা, এই যে স্কুবি, তোমাদের সবার পরিচিত স্কুবি। দেখো আমরা লাইভে চলে এসেছি হঠাৎ করে, তোমরা আমাদের সাথে গল্প করতে পারো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করতে পারো। এ বুড়ি, বুড়ি, বাবা রে বাবা, কোনো দিকে তাকাচ্ছে না, মাথা বেঁকিয়ে বেঁকিয়ে খাচ্ছেন উনি স্টিক। এই যে এগুলো কি? হ্যাঁ, খেলনাগুলো কে নেবে? কে নেবে খেলনাগুলো? কার? কার? বন্ধুদের? বন্ধুদের খেলনাগুলো, বন্ধুদের? হ্যাঁ, এই যে খেলনাগুলো কার? কার খেলনাগুলো? কার গো? কার? কার? বন্ধুদের নাকি? হ্যাঁ, কি করছো তুমি? তুমি কি করছো? আমি কি, আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ বাস, ঘুম, আপনি ঘুম, আপনি ঘুম। চলো চলো যাবো, চলো যাই, চলো বেড়া বেড়া করে আসি, চলো। ও আপনি বেড়া বেড়ার নামে বসো। Sit down Scooby, sit down Scooby, sit down. Scoobu, Scoobu, sit down করো, sit down Scoobu, sit down হও, সিট ডাউন হও। তুমি সিট ডাউন হতে পারো তো? একটু সিট ডাউন হয়ে দেখাও, একটু সিট ডাউন হয়ে দেখাও বন্ধুদের। তুমি দেখাও সিট ডাউন হয়ে। Good girl, good girl. হ্যাঁ, সব সময় গা চুলকায় না তোর? হ্যাঁ, একটু হ্যান্ডশেক দাও, একটু হ্যান্ডশেক দাও মাম্মাকে, একটু হ্যান্ডশেক। এই তুমি দুষ্টু হয়ে যাচ্ছ কিন্তু, কি হলো? একটু হ্যান্ডশেক দিয়ে দাও তো মাম্মাকে, দাও একটু হ্যান্ডশেক দাও। দেবে না তুমি? দেবে না হ্যান্ডশেক? দেবে না? তুমি শোবে না? ঘুমায় না, এখন ঘুমাবে না, একটু পরে তোমাকে ডিনার দেওয়া হবে তো। হ্যাঁ, তুমি ঘুমাবে না কিন্তু। এই দেখো তোমার পুতুল আমি নিয়ে নিচ্ছি। এই বুড়ি, এ বুড়ি, আ বুড়ি, বুড়ি, এ বুড়ি, বুড়ি, স্কুবি কোথায়? স্কুবি কোথায়? একটু হ্যান্ডশেক দাও। এই দেখো, এই দেখো, হ্যাঁ একটু হ্যান্ডশেকটা কে দেবে? বন্ধুদের হ্যালো বলো, বলো আমি লাইভে এসছি, আমার সাথে কথা বলো সবাই। কি গো বলো, সবাইকে বলো। ও জগদ্ধাত্রী ঠাকুর দেখেছো? তোমরা ঠাকুর দেখতে গেছো? পুজো কেমন কেটেছে সবার জিজ্ঞেস করো। অনু, কি হলো তোর? হ্যাঁ কি হয়েছে? বসো বসো, সিট ডাউন হও, সিট ডাউন হও। কোথায় যাবে? কোথায় যাবে? শুধু ঘুরু ঘুরু না, এদিক ওদিক তোর ঘুরু ঘুরু সারাদিন। হুম, এখানে চলে এলি, ওখানে আর ভাল লাগছে না, এখানে চলে এলি। হ্যাঁ, কি দেখছিস? কি দেখছিস? পাপাকে দেখছিস? পাপাকে দেখছিস? পাপা কি করছে? হ্যাঁ কি রে, এদিকে তাকা, এদিকে তাকা। কিচ্ছু খাচ্ছে না পাপা, কিছু খাচ্ছে না তোর, কিচ্ছু খাচ্ছে না।
আয় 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 বাবু আয়।
হুম, ব্যাস বসে পড়লি, এখানে বসে পড়লি, চুপ করে, চুপ করে বসে পড়লি এখানে। হুম, এ বদবুড়ি,
খেতে দাও খাই।
বন্ধুদের সাথে কথা বলো, কথা বলো, বন্ধুদের সাথে কথা বলো, বলো। কলা খাবে? হ্যাঁ,
না।
বন্ধুরা, মর্মা চৌধুরী রামান্দ্রি মনোর কি মা রামা মারামা রামান্দ্রি, হাই হ্যালো, আমার চ্যানেল Sunshine Pampa, হাই, আমার চ্যানেল Sunshine Pampa, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও যারা যারা দেখছো। ওখানে স্কুবির অনেক ভিডিও আছে, তোমরা দেখতে পারো, ভালো ব্লগ আছে, দেখতে পারো তোমরা। হাই পাঠিয়েছে মারমা রামাদ্রি রামান রানী, কেমন আছো তুমি? হ্যালো জাগাস, হ্যালো জাগা জুগাহা, হ্যালো জুগাহা, কি বলতে চাইছো আমি ঠিক বুঝতে পারছি না। কোথা থেকে তুমি দেখছো ভিডিও? অনেকদিন পরে লাইভে এসেছি, লাইভে তোমরা চলে এসো, কমেন্ট করো। দেখো স্কুবিকে দেখো, চুপ করে বসে পড়েছে কুমিরের মতো। তুমি ক্রোকোডাইল হয়ে গেছো? হ্যাঁ, তোমাকে টিপ পরিয়েছিলাম, দিদি তুলে দিয়েছে টিপটা সেই। হ্যাঁ, ও স্কুবি, সবাইকে হ্যালো বলো। কি গো, হ্যালো বলবে না? মুখটা দেখাও তোমার কিউট কিউট মুখটা দেখি, কিউট কিউট মুখটা। কি গো এদিকে দেখো, এই যে বেড়া যাবো না নিয়ে যা।
scoobu, উমা রাগ হয়েছে নাকি? হ্যাঁ, দেখাবি না তোর মুখটা, দেখাবি না কাউকে? তোর মিষ্টি মুখটা দেখা। ও বাবা, আমার হাসু দেয় গো, হাসু দেয়, হাসু দেয়। হ্যাঁ, হাসু দিচ্ছে আমার সোনা। দেখি, ও বাবা, ও বাবা, মুখটা দেখি চোখ ঘোরায়, এদিক ওদিক চোখ ঘোরাচ্ছ তুমি? হ্যাঁ, কি কি হয়েছে তোমার? কি হয়েছে সোনা? ও সোনা, চলো যাব আমরা, বেরু বেরু যাব। তুই হ্যান্ডশেক দিলি না, তুই কিচ্ছু করলি না কিন্তু স্কুবি, সবাই ভাবলো তুই কিচ্ছু জানিস না। হুম, কি মুখটা এরম কেন? সারাদিন শুধু ঘুম না? কিরে এ বুড়ি, কিসের আওয়াজ রে? হ্যাঁ কি? এই দেখ, ওলে বাবালে, এই তো আমার সোনা, সোনা হাসু করে, সোনা হাসু করে। ও সোনা, সোনা, ও সোনা। বন্ধুরা সবাই লাইভে জয়েন হও, জয়েন হও, লাইভে চলে এসো তোমরা। আমি অনেকদিন পর লাইভে এসেছি, হঠাৎ করেই চলে এসেছি লাইভে। স্কুবি আর আমি গল্প করব বলে। দেখো তোমাদের স্কুবি, স্কুবি, তোমাদের স্কুবি সোনা। ও মানু, ও মানু, ও মানুটা, ও মানুটা, মানুটা কই রে? হ্যাঁ কই, কই মানুটা কই, কই? কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? ওই ঘরে যাচ্ছ কেন? কি আছে ওই ঘরে? অন্ধকারে কি আছে? ছুটে ছুটে ওই ঘরে যাচ্ছ, কি আছে অন্ধকারে? কি করবে এখানে এসে? কি করবে তুমি? কি করবে? বাইরে যায় না এখন, অন্ধকার, ভূতু। চলো এখন বাইরে যায় না, চলো এখন বাইরে যায় না, এখানে কিছু দেখার নেই। চলো, তোমার খেলনা কোনটা পছন্দ দেখো, কোন খেলনাটা নেবে, কোন খেলনা নেবে? কি শুকছিস? পেঁয়াজ খাবি তুই? কি শুকছিস? কি শুকছিস? তোর খাওয়ার মতো কিচ্ছু নেই, কিচ্ছু নেই তোর খাওয়ার মতো।
কি করছিস? শুধু বদমাইশি করিস তুই, ছুটে ছুটে লেজ নাড়িয়ে নাড়িয়ে। হ্যাঁ, এই ঘর থেকে ওই ঘর, সেই ঘর থেকে সেই ঘর শুধু করছিস, এই ঘর সেই ঘর করছিস। হ্যাঁ, হুম, পা খেয়ে নে, খেয়ে নে, পা খেয়ে নে, এবার খেয়ে নে, পাটা খেয়ে নে। হ্যাঁ, এ বুড়ি, কি হলো? কি হয়েছে বাবু? কি বারান্দায় যাবে তুমি? কি হয়েছে, একটু বারান্দায় ঘুরু করবে? হ্যাঁ, একটু বারান্দায় ঘুরু করতে ইচ্ছা করছে? চলো চলো চলো, যাই একটু বারান্দায় ঘুরু করে আসি, চলো চলো। হুম, ছানবিন হচ্ছে, ছানবিন। কি ছানবিন হচ্ছে? হ্যাঁ, কি ছানবিন হচ্ছে বাবা? এ আবার নোংরাতে মুখ দেয় না, এদিকে এসো, চলো চলো ঘরে চলো, ঘরে চলো চলো। ও বুড়ি, বুড়ি, বাবু মাটিতে মুখ দেয় না, মাটিতে মুখ দেয় না, এসো এসো এদিকে এসো, মাটিতে মুখ দেয় না, চলো। কি করছিস তুই? কি দেখছিস? ইঁদুর খুঁজছিস? হ্যাঁ, ইঁদুর খুঁজছিস? ইঁদুর এখন আসে না তো, রাত্রিরে আসে ইঁদুর, এখন আসে না ইঁদুর, এখন আসে না তো। ইঁদুরের গন্ধ পেয়েছিস? হ্যাঁ, কিরে ইঁদুরের গন্ধ পেয়েছিস তুই? আবার ওদিকে শখে। কি হলো? কি? চ, দেখ তো কি যাচ্ছে, বাইক যাচ্ছে বাবা, রাস্তা দিয়ে কত কি যাচ্ছে রে স্কুবি। এই কি যে তুই করতে চাইছিস? হ্যাঁ, এ বুড়ি, বুড়ি, এ বুড়ি, বুড়ি, স্কুবু, সোনা। হুম, ওরে বাবা, বাজি ফাটলো, বাবা বাজি ফেটেছে রে। হ্যাঁ, বাজি ফাটছে কিন্তু। উঠবি এখানে, উঠে দেখবি, দেখ কি দেখবি, দেখ দেখ তো কি দেখা যায়, দেখ। হুম, কি দেখা যাচ্ছে দেখ তো।
কি দেখা যাচ্ছে? কি দেখছিস? কি ওদিক দিয়ে কি দেখছিস? ওখান দিয়ে দেখ, রাস্তাতে বাইক যাচ্ছে, কত বাইক যাচ্ছে দেখেছিস? কত বাইক যাচ্ছে রাস্তাতে, ওই দেখ কত বাইক যায়। বাবা বাবা রে, হ্যাঁ কি হয়েছে? কি খুঁজছিস বলতো তুই? কি খুঁজছিস তুই? কি খুঁজছিস? এখানে খোঁজার মতো কিছু আছে? হ্যাঁ, এখানে তো কিচ্ছু নেই এখানে খোঁজার মতো। কি খুঁজছিস তুই? কি খুঁজছো? কি খুঁজছো তুমি? হ্যাঁ, এখানে ইঁদুর নেই তো। ইঁদুর তো রাত্রিরে আসে, রাত্রিরে আসে ইঁদুর। ইঁদুর রাত্রিরে আসে বাবা, ইঁদুর এখন আসে না। হুম, কি দেখছো সোনা? দেখ তো ওখানে কি চলে গেল, দেখ তো কি বাইকটা চলে গেল, দেখ তো, দেখ তো বাবু। বাবা, ও সোনা মা, সোনা মা, ও সোনা মা, দেখ তো। হ্যাঁ দেখ সব বাইক চলে যাচ্ছে। হ্যাঁ বাইকগুলো নিয়ে যাবি? আমার স্কুবিকে নিয়ে যাবি? হ্যাঁ বলো তো, তুমি বেরো যাবে? তুমি বেরো বেরো যেতে ভালোবাসো? হ্যাঁ কি গো বন্ধুরা, সবাই লাইভে জয়েন হও, কথা বলো আমার সাথে, স্কুবির সাথে কথা বলো। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও তোমরা। কি হয়েছে? কি কি হয়ে গেল? হয়ে গেল, বারান্দায় ঘোরা হয়ে গেল, হয়ে গেল। লেজটা দুলিয়ে দুলিয়ে যাচ্ছিস, লেজু দুলিয়ে দুলিয়ে যাচ্ছিস, কি করবি? হ্যাঁ আনছান আনছান করছে মন শুধু, এদিক ওদিক সেদিক সেদিক করে যাচ্ছিস তুই। হ্যাঁ এবার এবার কি? এবার দরজা খুলতে হবে। এবার দরজা খুলে দেখবি কি কি হচ্ছে। ও দরজা খুলে কি দেখবি? কেউ এসছে? কেউ তো আসেনি। কে এসছে? হ্যাঁ কে এসছে? কেউ আসেনি। এ বাবা, স্কুবি ভগা খেয়েছে। স্কুবি তুমি ভগা খেয়েছো। কি কি হয়েছে? কি হলো? এই দুষ্টুমি করে না। কি হয়েছে? ওই দেখ দাদা বেরিয়েছে, ওই দেখ দাদা বেরিয়েছে, ওই দেখ আঙ্কেল বেরিয়েছে। হ্যাঁ খুব আনন্দ। হ্যাঁ কি লেজ নাড়ছে দেখো কিরকম, এরকম লেজটা নড়ছে। বল দাদাকে জিজ্ঞেস কর কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস জিজ্ঞেস কর দাদাকে, জিজ্ঞেস কর।
ইয়ে
হ্যাঁ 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 ঠাকুর দেখতে। ও কি হলো এবার আন্টিকে দেখছিস? হ্যাঁ আন্টিকে লাইভ, লাইভে আছি, লাইভে লাইভ করছি, লাইভ না করলে হবে না, একটু লাইভ করে, অনেকদিন লাইভ আসিও নি, আমি একটু লাইভ করি।
ও
দেখছে দেখো না, বসে পড়েছে দেখো, বসে বসে দেখছে।
বসে বসে দেখছে।
হ্যাঁ বসে বসে দেখছে, দাদাকে আঙ্কেলকে অনেকদিন দেখেনি না, দেখছে।
আর টিপ পড়েছে নাকি ওই?
হ্যাঁ গো টিপটা পরিয়ে দিয়েছিলাম, মেয়ে এসে খুঁচিয়ে তুলে দিয়েছে, মানে মানে ঘষা ঘষা তুলে দিয়েছে। কি হয়েছে, এটা পরিয়েছি তো কত সুন্দর লাগছিল টিপটা পরে। টিপ পরাতে দেবে না ওকে, কিছুতেই টিপ পরাতে দেবে না টিপটা।
আর বেশ টিপ টিপ পরে বসে থাকে।
হ্যাঁ কি সুন্দর টিপ পরে, সাজতে খুব ভালোবাসে তো, সাজতে খুব ভালোবাসে। একবার শুধু বললো চল পাউডার মাখাবো, আসে ওর বডি স্প্রেটা মাখাবো, দৌড়ে সোফায় চলে যাবে, গিয়ে বসে পড়বে, ব্যাস ব্যাস বসে পড়লো, কুমিরের মতো বসে পড়লো, বসে পড়লো।
আবার
মন আনছান আনছান করছে, কি করবে বুঝতে পারছে না, দেখো না। হুম কি কি এখন বাইরে যায় না, যায় না এখন বাইরে।
এ ফেলুমা খেয়ে দেখেছি শাক দিয়ে
হ্যাঁ হ্যাঁ খেয়েছি।
কোথায়
কি হলো, কি হয়েছে, এখানে বসে পড়লি কেন এইভাবে থেবড়ে? এখন বাইরে নিয়ে যাবো না। এই বুড়ি, এই ও ঢাক, ওই যে পুজো সব যাচ্ছে ঢাক, একটা ক্ল্যাপ বক্স কিনেছে তো, ওইটাতে বাজাচ্ছে আর গান গাইছে।
শক্ত আছে, শক্ত আছে।
হ্যাঁ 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 শখ আছে ওই বাজায়। ঢাক যাচ্ছে, পুজো হয় না আমাদের এখানে, নবমী থেকে শুরু হবে আমাদের এখানে। ঠাকুর দেখে এলাম আমি, দু একটা ঠাকুরের দিকে হয়েছে দেখে এলাম।
এখানে একটা হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ দেখে এলাম আমি। কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? চলো এলাম, চলো দরজা লাগিয়ে দি, চলো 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 দেখি, এসো চলো এসো চলো চলো রান্নাঘরে দেখি তোমার ডিম সিদ্ধ হয়েছে কিনা, এসো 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 দেখি, এসো রান্নাঘরে এসো, চলো তোমার ডিমটা সিদ্ধ হয়েছে কিনা দেখি, এসো এসো চলো এসো চলো এসো চলো এসো এসো তোমার ডিমটা সিদ্ধ হয়েছে কিনা দেখি, এসো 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 এসো। ডিম দিয়ে ভাত খাবে তো? হ্যাঁ ডিমটা সিদ্ধ হচ্ছে কিনা দেখাই, দেখো ডিম সিদ্ধ হচ্ছে, সবার ডিম আজকে ডিম দিয়ে খাওয়া হবে। স্কুবি রাত্রে ডিম দিয়ে ডিনার করবে তো? হ্যাঁ হ্যাঁ, ও বাবা, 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 আবার কি হলো হঠাৎ করে?
সুন্দর।
চল টাটা আজকের মতো।